ভাবি আনে, ভাবি আনে,
শুরু করবো কোন দিকে?
অনুমতি পাই নাই।
হ্যাঁ এদিকে থেকে। হ্যাঁ, আসলে এটা অবিশ্বাস্য, ফুলবাড়িয়া ভাই এত লোকের সার্ভিস কিভাবে দিবে, এত পরিমাণে মানুষ ফুলবাড়িয়া ভাইয়ের সেবা প্রত্যাশী, এটা আসলে চিন্তা করে কল্পনা করে আমি কুলাইতে পারি না যে আমি আসলে এইভাবে কিভাবে এত মানুষের সার্ভিসটা দিব। আমি আপনাদেরকে একটু দেখাই, আমার সবকটা রুমের বড় ভর্তি ভর্তি মানুষ। আমার মনে হচ্ছে যে আমি আবার মনে হচ্ছে বিয়ের দাওয়াত দিছি এই সকল মানুষকে। দেখেন আমার সবকটা রুম ভর্তি।
ভাই নতুন করে আরেকটা বিয়ে করেন ভাই, আমরা আসবো, ঠিক আছে?
নতুন করে আরেকটা বিয়ে করব, আচ্ছা ঠিক আছে, আপনাদের কার্ড দিয়ে দাওয়াত করব। দেখেন কি পরিমাণে মানুষ, আর এই মানুষগুলো শুধুমাত্র আমার ভালোবাসার জন্য আসছে। আর আমি যে এই সার্ভিসগুলো দিয়ে থাকি, এই আমার আসলে দীর্ঘদিনের প্রচেষ্টার ফল এগুলা। আমি চাই আপনাদেরকে আমার সবটুকু সার্ভিস মানে আমার সবটুকু সেবা আপনাদেরকে দেওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবেই দেওয়ার চেষ্টা করি। এই যে আমার একজন ভাই,
ভাই আমাদের পাশে দেখেন
অবশ্যই অবশ্যই অবশ্যই, এই যে আপনারাও আছেন, সবাইকে, হ্যাঁ সবাই থাকবেন। এখন বলতে চাই, আমি এইখানকার যতগুলো মানুষ আসছে, এইখানকার অধিকাংশ মানুষ আমার কাছে দুইবার তিনবার করে আসছে, আমি প্রমাণ সহ দেখাইতে পারবো। এই যে একজন ভাইকে আমি দেখাইতে চাই, এই যে দুই দিন আগে বা তিন দিন আগে আমার কাছ থেকে পেজ ক্রিয়েট করে নিয়ে গেছেন, এখন কন্টেন্ট মনিটাইজেশন আসছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার জন্য আসছেন। আসলে বিশ্বস্ততা থাকতে হবে আপনার কাজে, আপনার কাজে থাকতে হবে আন্তরিকতা, ভালোবাসা। এগুলো যদি না থাকে তখন তাহলে কখনোই আপনি এই ধরনের মানুষের ভালোবাসা পাবেন না। এই যে দেখেন কি পরিমাণে মানুষ, আপনি আসলে গুনাতে গুনলেও মনে হয় যে আপনার গুনতে কষ্ট হবে, এত পরিমাণে মানুষ। এই পরিমাণে মানুষগুলো আমার কাছে কেন আসছে? একটা মাত্র কারণে আসছে যে ফুলবাড়িয়া ভাইয়ের কাছে গেলে একটা জিনিসের সলিউশন পাওয়া যায়, একটা বিষয় ভাইয়ের কাছে বলা যায়, ভাই একটু সময় দেয়, সময় দিতে হবে। আমি যে পরিমাণে সময়গুলো আপনাকে দেওয়ার চেষ্টা করি, এই পরিমাণে সময় কেউ দিতে পারবে না। আসলে আমি রাত হতে, আমি কাল গতকালকে বলছিলাম যে ভাই আমি আসলে ঘুমাই না এক বছর ধরে। হ্যাঁ সত্যি কথা, আমি এক বছর ধরে ঘুমাই না, রাত দিন চব্বিশ ঘন্টায় কাজ করতে হয়। দেখেন এই যে আপনারা এই যে অন্তত রাতে দশটা পর্যন্ত আপনারা থাকবেন, এরপরে কি হয়, এরপরে দেখা যাচ্ছে ফোন আসতে থাকে, একের পর এক ফোন পিক করতে হয়। আপনাদের ফোন যদি না ধরতেন তাহলে কিন্তু আপনারা আসতে পারতেন না, পারতেন পারতেন আপনারা কখনোই পারতেন না।
আমাদের সিরিয়াল অনুযায়ী রাত দুইটা পর্যন্ত থাকতে হবে ভাই।
তো
আমাদের সিরিয়াল অনুযায়ী যে সিরিয়াল পাইছি রাত দুইটা পর্যন্ত থাকা লাগতে পারে ভাই আমাদের।
রাতের দুইটা পর্যন্ত থাকতে ইচ্ছুক আছেন আপনারা? অবশ্যই রাতের দুই, হ্যাঁ হ্যাঁ সমাধান অবশ্যই সমাধান করে তারপরে দেবো, একজনকেও সমাধান ছাড়া ছাড়বো না, সবারই যার যার যে প্রবলেমটা আছে প্রত্যেকের প্রবলেমগুলো দেখবো।
ভালোবাসা নিয়ে যাব, ভালোবাসা নিয়ে যাব,
আর এভাবেই আসলে আমি কাজ করি, আর এই কাজ করার কারণেই কিন্তু আপনারা আসছেন। আর আপনারা এসে এখানে কি দেখতে পাচ্ছেন? আমার আমার ব্যবহার বা আমার ভিডিওর ব্যবহার কি এক?
এক এক
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ভাইয়ের পেজটা দেখে দিলাম, সুন্দর আছে। এখন থেকে এই নতুন পেজটাতে আপনার মনিটাইজেশন চলে আসবে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।